প্রাইভেট শিক্ষকের বাড়ি থেকে ফেরার পথে এক ছাত্রের গলার স্বর্ণের চেইন ছিনতাই ঘিরে চাঞ্চল্য। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি এলাকায়। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যা রাত নাগাদ। শুক্রবার এই ঘটনার বিবরণ নিয়ে খবরে প্রকাশ, করইলং এলাকার বাসিন্দা তথা ইচারবিল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পাঠরতা সায়নিকা দত্ত নামের এক ছাত্রী প্রাইভেট শিক্ষকের বাড়ি থেকে তার এক বান্ধবীর সঙ্গে ফেরার পথে দুই যুবক 14 ভরি ওজনের গলার স্বর্ণের চেইন বাইকে চেপে ছিনতাই করে নিয়ে যায়। সায়নিকা ও তার বান্ধবী ওই দুই যুবকের চেহারা চিনতে পারে এবং পরবর্তীতে পরিবারের লোকজন বিষয়টি সম্পর্কে অবগত হয়ে তেলিয়ামুড়া থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করে। পুলিশ এ বিষয়ে অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে তেলিয়ামুড়ায় এই ছিনতাইয়ের ঘটনা ঘিরে অভিভাবক মহল থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল অনেকটাই চিন্তিত। এখন দেখার বিষয়, পুলিশ ঘটনার তদন্তে নেমে কতটুকু কুলকিনারা করতে সক্ষম।
আজকে আমার মেয়ে বিকাল 4:30টার সময় মাস্টার বাড়িতে গেছিলো পড়ানোর লেগে। তখন আজকে তো স্যারে বলে আজকে পড়াইছে না, স্যারে পরে আসছে না, পড়াইছে না। তখন তারা বাড়িতে আসতেছিল, আমি, আমার মেয়ে আর একটা মেয়ে আসতে সঙ্গে। তারা বাড়িতে আসার সময় মেয়েটা মানে তেলিয়ামুড়ার থেকে যাইতে দুইটা বাইক, মানে বাইকের মধ্যে দুইটা ছেলে আসছিল। তো তখন একটা ছেলে বলে ওই লোকের বান্ধবী জিজ্ঞাসা করতেছিল যে, "তোমরা এই সুধীর সরকারের বাড়ি চিনি?" জিজ্ঞাসা মানে বাইকের মধ্যে থাকতো। একটা সামনে জায়গাটা কইছে লাল আর কি এরকম। তখন আমার মেয়ে বলে জিজ্ঞেস করছিল, "তুমি চিনো নি?" এটা কইয়ে সে রই, তারা কইছে, "না, আমরা চিনি না।" এটা কইছে পরে বাইকটা এরকম করে ঘুরাই সে রই, আমার মেয়ে তো এই সাইডে আসছিল, মেয়ের এই যে পেছনের যে ছেলেটা কালো শার্ট পরে রাখছে, এ টান দিয়ে আবার চেইনটা নিচে মানে দেখাইতেছে। এরপরে সঙ্গে সঙ্গে ওই মানে সামনে দিয়ে একটা, মানে সামনে দিয়ে একটা অটোওয়ালা দেখছে, না এটা অবশ্য মানে প্রাইভেট আর কি, জানি অটো চালক। এখানে থেকে বলছে, "তোমার চেইনটা নিয়ে এখন টান দিয়ে নিচে গা, নিতেছে কাছে।" এরপরে তাই কইতেছে, লগে লগে বলে আরেকটা বাইক উলারে বলে পাঠাইছে পেছন দিয়ে। তো মানে স্পিডে বাইকটা, মানে টান দিয়ে, চেইনটা টান দিয়ে স্পিডে আবার তেলিয়ামুড়ার দিকে আইতেছে। মানে এরকম।
আপনারা চিনতে পারছেন না কারোরে?
আমি তো আসলে মেয়ে, আমার মেয়েও চিনছে, লগে বান্ধবীটাও চিনছে। মানে সঙ্গে সঙ্গেই তার আবার আমি যে সঙ্গে সঙ্গে পাঠাইছি থানার মধ্যেও, কিছুক্ষণ পরে থানা জিডি এন্ট্রি করার লাগিয়া, তখন আয়া কইছে, মানে এরকম পেছনের ছেলেটা কালো শার্ট পরে রাখছে, আর সামনের ছেলেটা এরকম জিজ্ঞাসা করছে যে সুধীর সরকারের বাড়ি চিনেন, এরকম কইছে আর কি। মানে সেম সেম।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
ঘটনাটা ত্রিশাবাড়ি এলাকা, ত্রিশাবাড়ি মানে ইসারবিল পার হইয়া ত্রিশাবাড়ি মাস্টার বাড়ি থেকে বাইরে রাস্তা।
কি নাম আপনার মেয়ের?
সায়নিকা দত্ত।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার হচ্ছে করইলং 2 নম্বর ওয়ার্ড, মানে ইসারবিল স্কুলের উল্টা সাইডে।
তো আপনারা এই ব্যাপারে মামলা করছেন থানাতে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে থানার মধ্যে জিডি এন্ট্রি করছি। তারপরে একটু মানে মেয়েটা কইছে এরকম এরকম, মানে পেছনের ছেলেটা একটু সামবর্ণ কইরা মানে কালো শার্ট পরে রাখছে, আর সামনের ছেলেটা একটু মানে ফর্সা করে ওই মানে শার্ট ইয়ে করে রাখছে, কালো শার্ট পরে রাখছে। দুজনের চেহারা একদম স্পষ্ট দেখছে, কারণ বিকেল বেলা তো মানে বাড়ি থেকে তো 4:30টার দিকে গেছে, মানে 4:30টা থেকে 5:30টার ভিতরে ঘটনা, এরকম ঘটনা হয়েছে।
কয়টা হইব, কয়টা হইব সময়?
আমার তো সঙ্গে সঙ্গে এদিকে লোকও ফোন করছে, তো সঙ্গে সঙ্গে গেছি, ভাইয়া তো মানে একটা ইয়ে ভয়ানক ডরাই গেছে, কিন্তু অটো ড্রাইভার একটু কথা কনে মানে একটু সাহস পাইছে আর কি। চিন্তা করছি না মেয়েটা, আমি তো শূন্য হইতো, আমি কাঁপতাছি, আমাকে মেয়ের গলা কেটে গেছে। মেয়ের দিকে চলছে।
আমার সেই সাইডের লেগে আমার মেয়েটার দিকে চলছে আমি। মানে বলে আমি কোনো সময় দেই না সহজ আছে। মানে 15 আগস্টের দিন কইছে একটা প্রোগ্রাম করবো, সেই না।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।